ফুলহার নদীর বাঁধে ফাটল, প্রায় 7টি স্থানে ফাটল। ফুলহারের নাজিরপুর বাঁধে দুই জায়গায় ধসে পড়েছে বাঁধের একাংশ, আর বাঁধ ঘেঁষে বইছে ফুলহার। চরম আতঙ্কে এলাকাবাসী। জল বাড়লে ভূতনির মতন জলমগ্ন হওয়ার আশঙ্কা। জলমগ্ন হতে পারে নাজিরপুর, মথুরাপুর সহ Manikchak এর বিস্তীর্ণ এলাকা। গত কয়েকদিনের অতিবৃষ্টির ফলে বাঁধের এই ফাটল। দীর্ঘদিন বাঁধ সংস্কারের কাজ না হওয়ায় এই পরিণতি বলে দাবি গ্রামবাসীর। জানা গেছে, নাজিরপুর, পশ্চিমপাড়া, সিংপাড়া, মথুরাপুর শ্মশানের কাছে মোট 4 জায়গায় ফাটল দেখা গেছে। বর্তমানে বাঁধের গা ঘেঁষে বইছে ফুলহার। এমন পরিস্থিতিতে ফুলহারের জলস্তর আরও বাড়তে থাকলে সে ফাটল দিয়ে ফুলহারের জল হু হু করে ঢুকে পড়তে পারে লোকালয়ে। আর এই আতঙ্কে ঘুম উড়েছে এলাকাবাসীর। নাজিরপুরের বাসিন্দা অমিত মণ্ডল বলেন, বাঁধ দীর্ঘদিন ধরে সংস্কার হয়নি, দুর্বল হয়ে পড়েছে। প্রবল বৃষ্টির ফলে বাঁধের মধ্যে যেখানে সেখানে বড় বড় ফাটল সৃষ্টি হয়েছে। আমরা আতঙ্কে রয়েছি। কোশি নদীর জল ঢুকলে ভাঙতে পারে বাঁধ, তৈরি হতে পারে ভূতনির মতন বন্যা পরিস্থিতি।
মানে খুবই খারাপ। আমার জ্ঞান হতো, মানে যবে থেকে জ্ঞান হয়েছে তো শুধু বাঁধের এই লাল মাটির কাজ হয়েছে, তাছাড়া আর কিছু না। রিপেয়ারিং বা আজ পর্যন্ত আমি কোনোদিন দেখিনি। আমার বয়স প্রায় 28 বছর হয়ে গেল, আমি এসে দেখিনি কখনো। বাঁধের যা অবস্থা দেখতে পাচ্ছি তো সরকার, যে কবে না কবে থেকে জল পড়ছে কেটে যাচ্ছে।
কি এখন কি অবস্থা হয়ে আছে?
অবস্থা খুবই শোচনীয় আছে। এটা এখন যদি মানে সময় থাকতে যদি এর ব্যবস্থা না নেওয়া হয়, ভূতনির মতো আমাদেরকেও ওই রকমভাবে মানে দিন দেখতে হবে, কাঁদতে হবে।
কি দেখা দিয়েছে?
ফাটল না, ওই জল এসছে দিয়ে জল গেছে, যে বাঁধটা কেটে গেছে।
কেটে গেছে।
হ্যাঁ, এইরকম মোটামুটি 4-5 জায়গায় হয়ে আছে।
কত জায়গায় এরকম কাটা আছে? কাটা আছে।
হ্যাঁ, 4-5 জায়গায় এরকম একদম সেম। এর কোথাও এর থেকে বড় আছে, অনেক জায়গায় জঙ্গলে ঢাকা আছে, দেখা যাচ্ছে না, কিন্তু ভেতর ভেতর আরও সংখ্যা বাড়তে পারে।
তো সংখ্যাটা আরও বাড়তে পারে। আচ্ছা
এবার সামনে জঙ্গল আছে, ওদিকে ঢোকা যাচ্ছে না, হয়তো আরও হতে পারে।
আচ্ছা, হয়েছে এগুলোতে?
না, আমার সামনে তো জ্ঞানত অবস্থায় মানে এই রকম রিপেয়ারিংয়ের কোনো কাজ হয়নি।
এই যে পারে কি মনে করছে?
পরিণতি ভূতনি থেকেও খারাপ হয়ে যেতে পারে, কারণ দেখতে পাচ্ছেন যে এখানে বাঁধ থেকে দেখা যাচ্ছে, দেখান ওদিকে কাছেই জল আছে।
হুম।
আরও একটু যদি ফুলে ফেঁপে ওঠে তাহলে এটা ভাঙতে সময় লাগবে না।
আচ্ছা, পুরো।
তার থেকে হ্যাঁ, নরম আছে, পুরনো আছে, অনেক দিনকার বাঁধ, হ্যাঁ, কোনোদিনও কাজ হয়নি, হঠাৎ মানে ভেঙে যেতে পারে।
হুম। আচ্ছা, ভয়ের মধ্যে রয়েছেন আপনার।
হ্যাঁ, ভয়ের মধ্যে আছে সব এলাকাবাসী। এটা যদি ভেঙে যায়, এদিকে নাজিরপুর, তিনঘরিয়া, মিস্ত্রিপাড়া থেকে শুরু করে পাশেই তো মথুরাপুর আছে, ওই দিকটাও জল যেতে পারে। এদিকে পুরোটা লালবাথানি থেকে শুরু করে সম্পূর্ণ জায়গায় প্লাবিত হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। শুধু এটাকে ঠিক করে দেওয়ার অনুরোধ করছি, আর বাকি জায়গা যেগুলো আছে সেগুলো যাতে ঠিক হয়ে গেলে বাস আমরা খুশি, আর কিছু চাই না।
রবিবার বাঁধের ফাটল পরিদর্শনে যান malda জেলার bjp র সাধারণ সম্পাদক গৌরচন্দ্র মণ্ডল। তিনি অভিযোগ করে বলেন, গত কয়েক শতকে এই বাঁধে মেরামতির কাজ করা হয়নি। বাঁধে ফাটল দেখা গেলেও হেলদোল নেই প্রশাসনে। যদি বাঁধ ভেঙে বন্যা পরিস্থিতির সৃষ্টি হলে তার দায়ী থাকবে সেচ দপ্তর।
বেশ কিছু জায়গা আছে প্রচুর বড় বড় র্যানকার তৈরি হয়েছে। আর ইতিমধ্যে আমরা সবাই জানি যে কোশির জল ছাড়া হয়েছে প্রচণ্ড হারে, 3-3.5 ফিট জল বাড়বে। আর সেই নাজিরপুর আর মথুরাপুর গ্রাম পঞ্চায়েতের মাঝামাঝিতে কাকরিবাদ্দা 2 বলা হয়, কাকরিবাদ্দা প্রাইমারি স্কুল থেকে অজয় মণ্ডলের বাড়ি অবধি জীবনে 20-30 বছর হয়ে গেছে ইরিগেশন দপ্তর বাঁধের কোনো রিপেয়ারিং করেনি। কোথায় যে ঘুমিয়ে আছে এখন তারা দেখতে পাচ্ছে না। ইরিগেশন দপ্তর কোটি কোটি টাকা খরচ করছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন বাঁধে খাতা কলমে দেখাচ্ছে। তাহলে এই বাঁধ 20-25 বছর থেকে কেন রিপেয়ারিং করা হয়নি? এখন হঠাৎ করে খবর পাওয়া মাত্র গ্রামবাসীর মাঝখানে খবর পেলাম, দেখতে এসছে যে বড় বড় র্যানকার তৈরি হয়েছে সেখানে। ইরিগেশন দপ্তর উচিত আছে ইমিডিয়েটলি সেখানে কাজ করে নেওয়া, বাঁধটাকে হাই করে দেওয়া, জঙ্গল পরিষ্কার দেওয়া, র্যানকার্ডগুলো বন্ধ করে দেওয়া। তার জন্য এইখানে ভয়ঙ্কর একটা বিপদ ঘটতে পারে। আর এর জন্য সরকার দায়ী, এর জন্য ইরিগেশন দপ্তর দায়ী।
অন্যদিকে এই বিষয়ে বিধায়ক সাবিত্রী মিত্র বলেন, বিষয়টি আমাদের নজরে রয়েছে, দপ্তরকে তড়িঘড়ি ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে।
তো অলরেডি কাজ শুরু হয়ে গেছে এবং সমস্ত জায়গাগুলোতে কাজ চলছে। জল ওখানে ঢুকতে আমরা দিচ্ছি না, আমরা ওই ম্যানমেড বন্যা করতে দিচ্ছি না। আমাদের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়াররা ওখানে কাজ শুরু করে দিয়েছেন। যেখানে কালীতলাতে একটা ফাটল হয়েছে, আজকে বলে দিলাম, লোক গেল ওখানে। নাজিরপুরে আমি জল ঢুকতে দেবো না, আমি আরও 5-6টা বুথকে ওখানে আমি ডুবাবো না। আমাদের এখানে প্রশাসন যেভাবে কাজ করছেন, আমাদের সমস্ত মানুষ মানে এখানকার সংগঠন মানে আমাদের পঞ্চায়েত সমিতি, সরকারি জেলা পরিষদ, সভাধিপতি, মন্ত্রী, আমরা যেভাবে মানুষের কাছে আছি, সমস্ত সংগঠন, ছেলে পেলে, ছাত্র, যুব সবাই মিলে মানুষের কাছে আছে এখানে একটা নিরপেক্ষভাবে। ফলে এইটা কোনো অসুবিধা নেই, ওখানে ভাঙন হবে না।
Bureau news, Bangla Times.